আজকে আমি আপনাদের সাথে একটা অ্যারাবিয়ান ডেজার্ট শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই। এখানে আমি হুইপ ক্রিম নিয়েছি। হুইপ ক্রিমগুলো ভালো করে বিট করে নিব। আমার হুইপ ক্রিমগুলো বিট করা হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে কফি নিব। কফি পাউডারগুলোর মধ্যে এবার চিনি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে সবগুলো একসাথে মিক্স করে নেব। এখানে আমি মেরি বিস্কিট নিয়েছি। এখন একটা বক্স নিয়ে নিলাম। এবার বক্সের মধ্যে কিছু পরিমাণ হুইপ ক্রিম লাগিয়ে নিব। আমার মেয়ের অনেক পছন্দের একটা ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করলাম। এই ডেজার্টটা আপনারা অল্প সময়ের মধ্যে বাসায় বানিয়ে নিতে পারেন। আর এখন যেহেতু গরম পড়ছে, এটা ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। এখন আমি মেরি বিস্কিটটা কফির মধ্যে চুবিয়ে নিব। এবার বক্সের মধ্যে দিয়ে এক একটা লেয়ার করে নিব। যেভাবে আমি দেখাচ্ছি ওভাবে আপনারা দেখে শিখে নেবেন। আর যদি আপনাদের কোনো ধরনের সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব।
আমার রেসিপিগুলো সব সময় আমি আপনাদের জন্য সহজভাবে দেখানোর চেষ্টা করি। এবার আপনাদের কেমন লাগে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আমার কমেন্ট বক্সে যখন এত সুন্দর সুন্দর আপনাদের কমেন্টগুলো দেখতে পাই তখন আসলে আমার খুব ভালো লাগে। আমার কষ্টগুলো অনেক সার্থক মনে হয়। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, যখন আপনাদের কমেন্টগুলো দেখি মানে আমার কষ্ট আর কষ্ট থাকে না।
এভাবে সবসময় আপনারা আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন যাতে আমি আরও ভালো কিছু আপনাদেরকে করে দেখাতে পারি। এখানে আমি এক এক করে লেয়ারগুলো দিয়ে নিয়েছি। এখন উপরের লেয়ারটা দিয়ে দিচ্ছি। আপনারা তো তাহলে ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন আমি কিভাবে দেখিয়েছি। কিছু হুইপ ক্রিম রেখে দিয়েছিলাম উপরে ডেকোরেশন করার জন্য। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন, চাইলে কোকো পাউডারও দিয়ে দিতে পারেন। আর যদি মন চায় এমনিতেও এভাবে আপনারা ফ্রিজে রেখে দিবেন দুই ঘন্টার জন্য, দু ঘন্টা পর ঠান্ডা ঠান্ডা খেতে পারবেন। এই ডেজার্টটা একবার বানিয়ে ফ্রিজে এক সপ্তাহের মতো রেখে খেতে পারবেন এবং বাচ্চাদেরকেও টিফিনে দিতে পারবেন। এবার উপরে কিছু চকলেট চিপস দিয়ে সাজিয়ে নিব। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে না দিলেও চলবে। এখন আমার